আচ্ছা, এখন দেখেন, এখন যেটা বলতেছি সেখানে সেটা হচ্ছে ভাষার উপাদান কি, উপকরণ কি, এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। তবে এই জিনিসটা যেখানে খাতায় লিখবেন আপনি তার উপরে দুইটা লাইন জায়গা ফাঁকা রাখবেন, ঠিক আছে? ধরেন এখানে আপনার লাস্ট লাইনটা আপনি লিখেছেন, এখানে আপনার লাস্ট লাইনটা লিখেছেন, দুই লাইন জায়গা ফাঁকা রাখেন, ফাঁকা রেখে তারপর লিখেন, তারপর লিখেন ধ্বনি বা বর্ণ। ঠিক আমি যেভাবে বোর্ডে লিখি এভাবে লিখেন ধ্বনি বা বর্ণ। এরপর এটাকে একটা বক্স করে ফেলেন, এরপর একটা তীর চিহ্ন দিয়ে লেখেন শব্দ, এরপর এটাকে আবার বক্স করে ফেলেন, এরপর একটা তীর চিহ্ন দিয়ে লেখেন বাক্য, এরপর এটাকে আবার বক্স করে ফেলেন, এরপর একটা তীর চিহ্ন দিয়ে লেখেন ভাষা, এরপর একটা তীর চিহ্ন দিয়ে লেখেন ভাষা। আচ্ছা, তাহলে এখানে আমরা কি পেলাম একটু খেয়াল করেন। এখানে আমরা পেলাম যে ভাষা তৈরির স্ট্রাকচারটা পেলাম, ভাষা তৈরির স্ট্রাকচারটা পেলাম যে ভাষা কিভাবে তৈরি হয়েছে, কতগুলো ধ্বনি বা বর্ণকে পাশাপাশি সাজিয়ে তৈরি হয় শব্দ, কতগুলো শব্দকে পাশাপাশি সাজিয়ে তৈরি হয় বাক্য, কতগুলো বাক্যকে পাশাপাশি সাজিয়ে তৈরি হয় ভাষা, ঠিক আছে? এখন যদি প্রশ্ন, ভালো করে বুঝেন, যদি প্রশ্ন করা হয় ভাষার, এই যে খালি জায়গা রাখতে বলেছিলাম কেন, এখানে কিছু লিখবো এই জন্য। যদি প্রশ্ন করা হয় ভাষার মূল উপাদান কি, যদি প্রশ্ন করা হয় ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক, যদি প্রশ্ন করা হয় ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক কি, খেয়াল করে দেখেন ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক কি, সেক্ষেত্রে মনে রাখবেন তীর চিহ্নগুলো ভালো করে খেয়াল করেন, এটা ভাষার বলুক, বাক্যের বলুক আর শব্দের বলুক, যেটারই বলুক না কেন কারেক্ট আনসার হবে ধ্বনি বা বর্ণ। কথা কি বুঝতে পারছেন? যদি বলে ভাষার ক্ষুদ্রতম একক কি, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। বাক্যের ক্ষুদ্রতম একক কি, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। শব্দের ক্ষুদ্রতম একক কি, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। যদি বলে ভাষার, বাক্যের বা শব্দের মূল উপাদান কি, তাও কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। কনসেপ্টটা কি ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ধরেন অপশনে দুটি আছে, ধ্বনিও আছে বর্ণ আছে, তখন কি করব? যদি অপশনে দুটোই থাকে অল টাইম কারেক্ট আনসার ধ্বনি। মনে রাখবেন যে কোনো প্রশ্নের উত্তর যদি ধ্বনি বর্ণ দুটোই হয় সেক্ষেত্রে সর্বোচ্চ প্রায়োরিটি পাবে অল টাইম ধ্বনি, এখানে কোনো ডাউট নাই। যেমন আমি যদি বলি সন্ধিতে কিসের মিলন হয়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন ধ্বনির মিলন হয়, ডক্টর সুনীতি কুমার বলেছেন বর্ণের মিলন হয়। এখন অপশনে যদি দুইটাই থাকে আমরা কি দিব, ধ্বনির মিলন হয়। কনসেপ্টটা কি ক্লিয়ার? কারণ মনে রাখবেন ছোটবেলায় আমাদের প্রথম প্রেমটা হয় ধ্বনির সাথে, তারপর বর্ণের সাথে। কথা কি ক্লিয়ার? ধ্বনি জিনিসটা কি আর বর্ণ জিনিসটা কি এটা আমি একটু পরে বোঝাচ্ছি, তারপরে বুঝবেন প্রেম কিভাবে হয়েছে। Okay fine. তার মূল উপাদানের উপকরণ কি একই না এক না? জিনিসটা হচ্ছে আলাদা। তো উপাদানের উপকরণ জিনিসটা আলাদা, আমি বোঝাচ্ছি। এই জিনিসটা পুরোপুরি আগে বোঝেন, বোঝার পরে দেখবেন যে পুরো ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? দেখেন তাহলে যদি কোশ্চেন করে ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক কি, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। বাক্যের মূল উপাদান বা কি, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। শব্দের মূল উপাদান বা ক্ষুদ্রতম একক কি, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। কিন্তু যদি প্রশ্ন করে ভাষার মূল উপকরণ কি, যদি বলে ভাষার মূল উপকরণ কি, অথবা ভাষার একক কি, অথবা ভাষার বৃহত্তম একক কি, যদি এগুলো বলে ভাষার একক কি বা ভাষার বৃহত্তম একক কি বা ভাষার মূল উপকরণ কি, তখন কি হবে দেখেন, তখন ইমিডিয়েট আগেরটা কারেক্ট আনসার হবে। অর্থাৎ ভাষার একক বললে বাক্য, বাক্যের একক বললে শব্দ, আর শব্দের ক্ষেত্রে একক বা বৃহত্তম একক এটা হবে না। কেন হবে না? কারণ ভাই শব্দের তো একটাই একক, এক্ষেত্রে আবার বৃহত্তম আর ক্ষুদ্রতম কি? কথা বুঝেন নাই? মানে অন্যান্য জিনিসের যেমন ভাষার হচ্ছে একটা ক্ষুদ্রতম একক আছে, আবার একটা বৃহত্তম একক আছে। বাক্যের যেমন একটা ক্ষুদ্রতম একক আছে, একটা বৃহত্তম একক আছে, কিন্তু শব্দের ক্ষেত্রে তো ক্ষুদ্রতম একক আর বৃহত্তম একক একই। সো that is why শব্দের ক্ষেত্রে কখনো ক্ষুদ্রতম একক বা একক বা বৃহত্তম একক এগুলো দিয়ে প্রশ্ন আসে না। শব্দটা নর্মালি পরীক্ষায় স্কিপ করা হয়। আপনি দেখবেন এ পর্যন্ত যতবার কোশ্চেন আসছে, আইদার ভাষা নিয়ে কোশ্চেন আসছে, নইলে বাক্য নিয়ে আসছে, শব্দ নিয়ে সাধারণত আসে না। কনসেপ্টটা কি ক্লিয়ার? আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। আচ্ছা আচ্ছা, আমি বলছি, আমি ক্লিয়ার করে আবার বোঝাচ্ছি, ভালো করে বুঝেন। এই জিনিসটা অনেক প্যাচ আছে, আমি এই জিনিসটা আবার বোঝাচ্ছি, ভালো করে খেয়াল করেন। আমরা প্রথমে দেখেছি যে ভাষা কিভাবে তৈরি হয়। আমরা দেখেছি ভাষা তৈরি হওয়ার মাধ্যমটা হচ্ছে কয়েকটা ধ্বনি বা বর্ণ পাশাপাশি সাজিয়ে শব্দ হয়, কয়েকটা শব্দ পাশাপাশি সাজিয়ে বাক্য হয়, কয়েকটা বাক্য পাশাপাশি সাজিয়ে ভাষা হয়। এখন যখন বলবে ভাষার মূল উপাদান কি বা ক্ষুদ্রতম একক কি, তখন যেটারই বলুক, ভাষার বলুক আর বাক্যের বলুক আর শব্দের বলুক, যখন মূল উপাদান বা ক্ষুদ্রতম একক বলবে, কারেক্ট আনসার অল টাইম ধ্বনি বর্ণ এইটা হবে। এখন ধ্বনি আর বর্ণ দুটোই যদি অপশনে থাকে, ধ্বনি বেস্ট আনসার হবে, ঠিক আছে? কিন্তু যখন বলবে মূল উপকরণ কি, কিসের, ভাষার, তখন ইমিডিয়েট আগেরটা অর্থাৎ বাক্য কারেক্ট আনসার, অথবা ভাষার একক বা ভাষার বৃহত্তম একক কি, কারেক্ট আনসার বাক্য। কিন্তু যদি বলে বাক্যের মূল উপকরণ বা একক বা বৃহত্তম একক কি, কারেক্ট আনসার শব্দ। কথা কি বোঝাতে পারছি? আশা করি এই পর্যন্ত ক্লিয়ার।